কি কি দেখো এখানে এরা কারা? মিনু, হ্যাঁ বুড়ি, ও বুড়ি, এদিকে কি দেখো, কি দেখো? হ্যাঁ হ্যাঁ কি করে, কি করো? হ্যাঁ বুড়ি। জি কাকা। কি কয়, কি করে ও? হ্যাঁ এই আর একটা, এই যে এই আর একটা, এই যে এই, এটা দাও দাও একটু, দাও দাও তো দেখি। হ্যাঁ দাও দাও, এ রে বাবা, মারে না, ওই যে পিছনে গেছে একটা। আসো আসো, এবার আসো, এবার আসো। জি কাকা আসো। কি হ্যাঁ মিনু ডাক দাও, মিনু ডাক দাও, ডাক দাও। এই মারে না। বুড়ি কি কি করো? হুম গাছ উঠে দিতে
পল্লী পানি।
হ্যাঁ চাচু, হ্যাঁ দেই।